Product repearing করবেন কিভাবে, ওয়ারেন্টির মধ্যে থাকলে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে রিপেয়ারিং করবেন, ওয়ারেন্টি পেরিয়ে গেলেই বা কিভাবে আপনি আপনার প্রোডাক্টটা রিপেয়ারিং করবেন, আর ওয়ারেন্টি পেরিয়ে গেলে অ্যাকচুয়াল কত খরচ হবে, আজকের ভিডিওটা এটা নিয়েই। আপনারা দেখছেন
Team Souvik Bangla
YouTube channel. আমাদের সাথে চলে এসেছে আপনাদের সবার প্রিয় অতনুদা। যারা আমাদের কাছ থেকে কোনো সার্ভিস সাপোর্ট নিয়ে রেখেছেন অলরেডি, তারা সবাই কিন্তু অতনুদাকে চেনেন। আচ্ছা, প্লিজ কমেন্ট করে জানাবেন অতনুদাকে কে এই প্রথম দেখছেন আর কে অতনুদার সাথে এর আগে কথা বলেছেন। যাই হোক, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে এই যে mantra, Mentation, Morpho, Startek, হ্যাঁ, থার্মাল প্রিন্ট, এগুলো যে পারচেস করছেন, কেনার পরে বাই চান্স যেখান থেকে আপনারা পারচেস করুন না কেন, আমাদের teamsouvik বাংলার থেকে হোক, অন্য কোনো জায়গা থেকে হোক বা অ্যামাজন ফ্লিপকার্ট থেকেই, তারা কিন্তু বলে দেয় এক বছর, দু বছর, ছ মাস ওয়ারেন্টি থাকে। এবং ওয়ারেন্টির পরে কি আপনি ডিভাইসটা ফেলে দেবেন? এই প্রোডাক্টগুলো কি ইউজ অ্যান্ড থ্রো তিন টাকা দামের পেনের মতো যে কালি শেষ হয়ে গেলো ফেলে দাও, তা কিন্তু তা কিন্তু না। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চার্জ দিয়ে আপনি সামান্য কিছু টাকা খরচ করে রিপেয়ারিং করতে পারবেন। আজকের ভিডিওটা এটা নিয়েই, তো চলুন শুরু করা যাক। আচ্ছা অতনুদা, সব থেকে বেশি প্রোডাক্ট আমাদের কি বিক্রি হয়েছে এই জাস্ট এক দু বছরে?
mantra.
Mantra, তাই তো? মান্ত্রার ওয়ারেন্টি নর্মালি এক বছর থাকে।
হুম
হুম, তো এক বছর পর যদি খারাপ হয়ে যায় তাহলে কত টাকা খরচ করতে হবে কাস্টমারকে?
মেন আগে বলে দিই, এখন তো আগে জিরো ছিল, তো জিরোই আপনার তিনশো থেকে হাজার পর্যন্ত খরচ দেখেছি।
হুম হুম
কোনো হ্যাঁ, এল জিরো মানে M F S one double zero যেটা বলা হতো, সেটা তিনশো থেকে হাজার দেখেছি।
মানে এল জিরো ডিভাইস যেটা আপনারা already বাদ দিয়ে দিয়েছেন। হুম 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 হুম
কিন্তু নতুন যেই প্রোডাক্টটা Mantra L one M F S one one zero যেটা বলা হচ্ছে, এতে কিন্তু ওয়ারেন্টি না থাকলে একটাই চার্জ আঠেরোশো প্লাস জিএসটি,
হুম ওয়ারেন্টি না থাকলে একটাই চার্জ।
একটাই চার্জ। কারণ যাই প্রবলেম হোক কোম্পানিকে পাঠালে ওরা টোটালি সিস্টেমকে চেঞ্জ করে দিচ্ছে।
আচ্ছা, আঠেরোশো প্লাস জিএসটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে একুশশো চব্বিশ টাকা খরচ। তাহলে তো নতুন নিয়ে নেওয়া ভালো, আর পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ, নতুন নিয়ে নেওয়া ভালো।
হুম
ওয়ারেন্টি পেরিয়ে গেলে আমি তো বলবো নতুন নিয়ে নেওয়াই ভালো। কারণ ওরা এক আগে কি হতো, যেটা প্রবলেম হতো প্রবলেমে রিপেয়ার করতো, এখন কি করেছে, প্রবলেম হয়েছে সিস্টেমটা চেঞ্জ করে দাও, পুরো স্ক্যানার সিস্টেমটাকেই চেঞ্জ করে নতুন সিস্টেম লাগিয়ে, রিপেয়ারিং করছে না।
হুম আর রিপেয়ারিং করছে না, তাহলে ওই তারটা আর বডিটার কি কোনো দামই নেই?
না, তারটার দাম আছে ওই যে বাকি পাঁচশো টাকা, বডিটা আর তারটা পাঁচশো টাকা,
বডিটার তারটার দাম বাকি পাঁচশো হাজার টাকা। তো বুঝতেই পারছেন, এল জিরো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে আমরা দুশো পাঁচশো টাকা খরচ করেও রিপেয়ারিং করতাম, কিন্তু এল ওয়ান ডিভাইসে মিনিমাম কস্ট দাঁড়িয়েছে।
আঠেরোশো প্লাস জিএসটি একুশশো চব্বিশ টাকা।
আচ্ছা, তার নিচে কি হয়নি? যদি তার শুধু খারাপ হয়ে যায় কোম্পানি কি করছে?
মেন এখন যাই প্রবলেম, আমরা বেশিরভাগ প্রবলেম তারের প্রবলেম নেই। এল ওয়ানে এখন পর্যন্ত আমি তারের প্রবলেম একটাও পাইনি।
হুম
বেশিরভাগ ক্ষেত্রে সবারই আঠেরোশো প্লাস ওই জিএসটি, যেটা প্রবলেম হচ্ছে সিস্টেমের, হয় মানে স্ক্যানার লো কোয়ালিটি হয়ে গেছে বা লাইট কানেক্টই হচ্ছে না।
হুম হুম
আমি বলবো যাদের ওয়ারেন্টি পেরিয়ে যাচ্ছে আগে তারটা চেঞ্জ করে নিজে দেখুন যে কানেক্ট কাজ করছে কিনা।
হুম
যদি তার চেঞ্জ করে কাজ হয়ে যাচ্ছে তাহলে আপনাকে আর পাঠাতে হচ্ছে না, যদি না পাঠাতে হয় তাহলে ভেবে রাখবেন আঠেরোশো প্লাস জিএসটি টাকা চার্জ, মানে একুশশো চব্বিশ টাকা চার্জ লাগবেই।
হুম আচ্ছা, ওই মান্ত্রার যে তারটা ওয়্যার, ওটা কাস্টমার কোথায় কিনতে পারে? মানে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে কিনতে পারে?
অনলাইনে আমাজন ফ্লিপকার্ট থেকে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছ থেকে কিনতে পারে? অনলাইনে কী দাম, আমাদের কাছ থেকে কী দাম আছে এই মুহূর্তে?
অনলাইনে মানে কি তারের কোয়ালিটির উপরে আছে, দেড়শো টাকা থেকে শুরু হবে, তিনশো চারশো পর্যন্ত আছে।
হুম হুম
আমরা যেটা হচ্ছে নর্মালি ডেলিভারি চার্জ নিয়ে দুশো টাকায় দিচ্ছি।
আমরা দুশো টাকা নিচ্ছি ডেলিভারি চার্জ নিয়ে।
হ্যাঁ,
এরপর আসা যাক হচ্ছে mantra তো গেল, ওয়ারেন্টির মধ্যে যদি মান্ত্রাটা থাকে সেটা কতদিন সময় লাগে? অ্যাকচুয়াল কোনো দোকানদারের যদি mantra একটাই ডিভাইস থেকে থাকে, সেক্ষেত্রে তার ডিভাইসটা যদি হঠাৎ করে ছ মাস বাদে খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে তার দোকানে কিন্তু অনেক বিজনেস ডাউন হয়ে যাবে, কারণ কাস্টমার এসে ঘুরে যাবে, হ্যাঁ, বা সেই কাস্টমার অন্য দোকান চলে গেলে ভবিষ্যতে আর আসবে না। তো সেক্ষেত্রে তাকে কি অল্টারনেট ডিভাইস দেওয়ার কোনো ব্যবস্থা এই মুহূর্তে রয়েছে, বা তার কতদিন টাইম লাগতে পারে ডিভাইসটা রিপেয়ারিং হতে?
মেন আমাদের নতুন সিস্টেম, মানে আগে এল জিরোতে আমাদের ছিল, নতুনে এই সবে ডিভাইস এসছে, এখন অতটা অ্যাভেলেবেল নেই।
হুম হুম
টাইম গেলে অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ কারোর রিপেয়ার প্রোডাক্ট ধরুন নিয়ে যাচ্ছে না, রয়ে গেলে তখন সেটা আমরা প্রোভাইড করতে পারি।
হুম
আমরা জিজ্ঞাসা করিনি, কেউ যদি তার প্রোডাক্ট রয়ে গেছে, সে লেট করছে, আমরা তাকে বলে দিই যে আপনার প্রোডাক্টটা আপনি যদি না নিয়ে যান তাহলে আমরা কিন্তু অন্য কাউকেও ব্যবহার করতে দেবো, তারপরে এলে আমি দেবো, আমরা বলে দিই। কারণ ধরুন আমার কাছে প্রোডাক্ট চলে আসছে, ফোন করে বলছি এক সপ্তাহ হয়ে যাচ্ছে, কুড়ি দিন হয়ে যাচ্ছে, কিন্তু কেউ নিতে আসছে না।
হুম হুম
তখন আমরা বলেই দিই যে আপনি এবারে যদি না নিয়ে যান আমরা পাঠিয়ে দেবো, কাউকে ব্যবহার করতে দেবো।
মানে এল জিরোর ক্ষেত্রে দেখেছি আমরা কিন্তু প্রচুর মানুষকে ডিভাইস ফ্রিতে ইউজ করতে দিয়েছি, যাদেরই ডিভাইস খারাপ হয়েছে আমরা তাদের ডিভাইসটা কোম্পানিকে পাঠিয়ে আমাদের অফিস থেকে একটা দিয়ে দিয়েছি, সেটা এল জিরোর ক্ষেত্রে এখনও অ্যাভেলেবেল হয়নি।
হ্যাঁ হ্যাঁ এল হ্যাঁ এল জিরোর ক্ষেত্রে কী ছিল, আমরা নর্মালি কিছু ব্যবহার করেছি, কিছু রিটেলার ব্যবহার করেছে যারা প্রবলেম বলে ডিভাইস দিয়ে দিয়েছে, দাদা আমি নতুন নিচ্ছি, আমাদের কাছে রেখে দিয়ে চলে গেছে, আর নেয়নি ডিভাইসগুলো।
হুম, সেগুলো আমরা রিপেয়ারিং করে।
সেগুলো আমরা নিজে দেখছি তার চেঞ্জ করে সুন্দর কাজ হচ্ছে।
হুম
সেগুলো আমরা যখন কাজ করছি তখন সেই ডিভাইসগুলো অনেকজনকে আমরা ব্যবহার করতে দিয়েছি।
হুম
কিন্তু এখন এল ওয়ানের কাছে আমাদের কাছে স্টকই কোথায়? আমাদের কাছে তো আমাদের নিজেদের ব্যবহার করার জন্য নেই, আমরা যাদের রিপেয়ার প্রোডাক্ট আসছে সেগুলো দিয়ে আমরা উইথড্র করে দিচ্ছি।
এটাই মজাদার বিষয়, আমাদের এত ডিভাইস বিক্রি করছি কিন্তু আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট এই মুহূর্তে ইউজ করা হয়নি, যেগুলো রিপেয়ারিংয়ের জন্য আসছে সেগুলোই আমরা টাকা তুলছি, মানে চেকিং হয়ে যাচ্ছে অ্যাকচুয়াল।
হুম টাইমটা যেটা আমি বলছি টাইমটা আমি বলে রাখবো মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন মিনিমাম, এটা ম্যাক্সিমামটা বলতে পারছি না।
এরপর আসা যাক টাইমটা। হুম
মিনিমাম কেন বলছি, দেখুন আপনার এটা পাঠাতে গেলে ইন্ডিয়া পোস্টে যাচ্ছে না মাস্ট, কারণ ইন্ডিয়া পোস্টে ওদের যেই অ্যাড্রেসটার পিনকোডটা আছে ওটা ইন্ডিয়া পোস্ট থেকে নাকি ব্লক করে রেখেছে।
হুম
তারপরে ওইটা পাঠাতে সব থেকে ইজি প্রসেস যেটা হচ্ছে ডিটিডিসি, কারণ এতে কোনো অসুবিধা নয়, তিন থেকে চার দিনের মধ্যে চলে যাবে ডিটিডিসিতে।
হুম ডিটিডিসিতে কস্ট একটু কিন্তু বেশি, খরচ বেশি।
হ্যাঁ, ডিটিডিসি কস্টটা বেশি, ইজিলিতে চলে যাবে তিন থেকে চার দিনের মধ্যে, সাত দিনের মধ্যে রিপেয়ার হয়ে যাবে।
হুম
মানে চলে যাওয়ার পরে সাত দিনের মধ্যে, মানে যেদিনে ওরা রিসিভ করবে, আপনার যে আপনি যখন রিকোয়েস্ট করেন না, আপনি সমস্ত কিছু ডিটেলস চেক করতে পারবেন আপনার মানে কি সিস্টেমে, কারণ আপনার নম্বরটা দিয়ে মোবাইল নম্বর বা আপনার যেই রিকোয়েস্ট নম্বর আছে, সেটা দিয়ে আপনি পুরো মান্ত্রাতে চেক করতে পারবেন কবে রিসিভ হয়েছে, কী পজিশনে আছে, রিপেয়ারিং হচ্ছে কি না।
হুম হুম হুম
মিনিমাম সাত দিন রিপেয়ার হতে টাইম লাগে। রিপেয়ার হওয়ার পরে ওরা কুরিয়ার করে দেয়, কুরিয়ার ট্র্যাকিং আইডিটাও দিয়ে দেয়। এবারে সেইটি আসতে যা টাইম লাগে, তার জন্য আমি বললাম পনেরো থেকে কুড়ি দিন, কারণ কোনো কোনো জায়গায় পাঁচ দিনেও চলে আসবে।
হুম কুড়ি দিন। হুম
তাহলে আমার কাছে টাইম যা আমার যেতে লাগছে তিন থেকে চার দিন, তারা রিপেয়ার করছে সাত দিন, দশ দিন থেকে এগারো দিন হয়ে গেল।
হুম
এবার যদি আসতে কারোর যদি তিন থেকে চার দিনে চলে আসে তাহলে পনেরো দিন হচ্ছে, আর না হলে কারোর ক্ষেত্রে থেকে সাত থেকে আট দিন হয়। তার জন্য বললাম মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন টাইম লাগছে, ঠিক আছে।
হুম তো যাই হোক, মান্ত্রার আশা করি সব কিছু প্রসেস বুঝে গেলেন। mantra আর একটা লাস্ট কোশ্চেন রয়ে গেল, আমরা এক বছর দু বছর পাঁচ বছর আরডির যে মান্ত্রাগুলো দিয়েছি, যেগুলো তিন বছর বা পাঁচ বছর আরডি বলে দিয়েছি, সেগুলোর কি কারো আরডি শেষ হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত হয়নি, আমি এখন পর্যন্ত দেখিনি। আমরা যেগুলো পাইসের দিয়েছিলাম এখন,
আমরা প্রায় দুই থেকে তিন বছর mantra বিক্রি করছি এল ওয়ান।
হ্যাঁ, যেগুলো যেমন সিএসসি যেটা আমরা সব থেকে দিয়েছিলাম, তারা এখনও কাজ করছে সিএসসিরগুলো, এক বছর কি দু বছর পেরিয়ে গেছে।
হুম এক বছর পেরিয়ে গেছে, দু বছর।
যারা একবার প্রথমেই যেগুলো আমরা বলতে গেলে সাড়ে তিন হাজার না কত করে এরকম বিক্রি করেছিলাম, যেগুলো প্রথম আসার পরে, সেগুলো এখনও কাজ হচ্ছে।
হুম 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 তো বুঝতে পেরেছেন, আমরা এক বছর ওয়ারেন্টি দিয়েছি, কিন্তু যেগুলো আমরা সিএসসি থেকে পারচেস করেছিলাম সেগুলো কিন্তু দু বছরের উপরে আরডি যাচ্ছে, যেগুলো স্পাইস মানি থেকে কিনেছিলাম সেগুলোও প্রায় দু বছর যাচ্ছে এখনও।
হ্যাঁ, দু বছর রানিং চলছে এখন।
আচ্ছা, একদম স্টার্টিংয়ে যেগুলো ডাইরেক্ট mantra থেকে কিনেছিলাম এল ওয়ান, সেগুলো আরডি করতে হয়েছে।
হ্যাঁ, সবগুলো আরডি করতে হয়েছে, এক বছর পরে আরডি রিচার্জ করাতে হচ্ছে, সেখানে একশো সাতাত্তর টাকা লাগছে, একশো পঞ্চাশ প্লাস জিএসটি।
হ্যাঁ, তো একটা জিনিস পুরো ক্লিয়ার হয়ে গেল। অনেকেই বলতো যে সৌভিক দা ইউটিউবে ভুলভাল তথ্য দিচ্ছে, কেন তিন বছর পাঁচ বছর আরডি বলে বেশি টাকা নিচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। আমরা নিজেরা এক বছর দায়িত্ব নিয়েছি, কিন্তু সে সত্যিই দু বছর বা তিন বছর আরডি কিন্তু এখন পর্যন্ত পেয়েছে, বাট পাঁচ বছর পাবে কিনা এটা কিন্তু কনফিউজ, সন্দেহ।
হুম,
আমি কিন্তু হাত আগেই তুলে দিয়েছি যে আমরা এক বছরের ওয়ারেন্টির দায়িত্ব নেব, এক বছরের পরেও হয়তো করে দিতে পারবো, কিন্তু তার দায়িত্ব as a team Souvik Bangla নেবে না। কারণ একটা ডিভাইসের ক্ষেত্রে হয়তো একশো টাকা আমরা প্রফিট করেছি, লাভ করেছি, সে একটা একশো টাকার জন্য তিন বছর পরে আদৌ আমরা বেঁচে থাকবো কিনা তার সন্দেহ। তো সেই জায়গায় তার দায়িত্বটা আমরা আমাদের ঘাড়ে নিতে চাইছি না, কিন্তু যে কথাটা বলেছি সেটা কিন্তু সত্য প্রমাণিত হচ্ছে। যেগুলো ডাইরেক্ট mantra থেকে পারচেস করেছিলাম সেগুলো এক বছর বাদে কিন্তু আরডি রিচার্জ করতে হচ্ছে। যেগুলো private company Airtel Payoneer by Spice Money বা সিএসসির থেকে কেনা, সেগুলো কিন্তু এক বছরের বেশি যাচ্ছে। এটা কিন্তু ফ্যাক্ট। মানে এর রেজাল্টটা আগে যেরকম জোর গলায় বলতে পারছিলাম না, কারণ বাকি সমস্ত ইউটিউবার একদিকে আর আমি একদিকে ছিলাম। সবাই বলছে না সৌভিকদা ভুলভাল তথ্য দিচ্ছে, আমি বলছিলাম না কোম্পানির থেকে যে তথ্য দিয়েছে আমি সেটাই বলছি, বাট দায়িত্ব নিচ্ছি না, কিন্তু তথ্যটা সঠিক দিয়েছি। সেই সঠিক তথ্যটা কিন্তু ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে, বোঝা গেল। এরপর আসা যাক মান্ত্রার ক্ষেত্রে ডাইরেক্ট স্পাইস মানির যে mantra, স্পাইস মানির সাথে কন্ট্যাক্ট করে কি ওয়ারেন্টি ক্লেম করা যায়?
Spice Money থেকেও রিকোয়েস্ট করে পাঠাতে হয়, কিন্তু মেন জিনিস আমি যেটা দেখেছি পাইস মানিতে যেই পোর্টালে যে রিকোয়েস্টের সিস্টেমটা আছে, ওরাও তো ওদের সিস্টেমে রিকোয়েস্টের অপশান রেখেছে, কিন্তু পাঠাতে গেলে সে কিন্তু ওই আহমেদাবাদের অ্যাড্রেসেই, mantra অ্যাড্রেসেই প্রোডাক্টটা পাঠাতে হবে।
হুম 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 হুম
শুধু একটা প্রসেস কি, ওইখানে কোম্পানি থ্রু দিয়ে রিকোয়েস্টটা যাচ্ছে, এই জাস্ট, আর কিছুই নয়।
হুম বুঝলাম।
মানে আপনি রিকোয়েস্ট করছেন, ওরা একটা পোর্টাল আলাদাভাবে কানেক্ট করে রেখেছে, যেটা আপনার ডিটেলস ফিল আপ করবেন, ওইটা মান্ত্রাতেই রিকোয়েস্ট হবে, দিয়ে মান্ত্রাকেই যাবে।
মানে আমি আরেকটা জিনিস বলতে চাইছি যে স্পাইস মানি mantra যদি খারাপ হয়, স্পাইস মানির সাথেও কন্ট্যাক্ট করা যাবে, বা মান্ত্রাতেও আমি দিয়ে রিপেয়ারিং করতে পারি, তাই তো?
হ্যাঁ, পাইস মানি সব থেকে ভালো, মান্ত্রাতেও করতে পারেন।
mantra
আমি বলবো পাইস মানি mantra পাইস মানি থেকেই করা ভালো, যদি পাইস আইডি থাকে।
হুম
কারণ সেখানে কি হয়, ধরুন মান্ত্রাতে পাঠাচ্ছেন, মান্ত্রাতেও আর কি জেনে বসে আছে এটা পাইস mantra, অত তো ওরা চেক করবে না, তারা তো তাদের মতন রিপেয়ার করে পাঠিয়ে দেবে।
হুম
পাইস মানি থ্রু দিয়ে হলে পাইস মানি তাদের নিজস্ব সব কিছু চেক করে তারপরেই পাঠাবে, কারণ কোম্পানি থেকে যে একটা আপনার সাথে ধরুন আমার একটা এগ্রিমেন্ট আছে, সেই অনুযায়ী সেরকমভাবে পাঠাবে।
যে ওটা তিন বছর আরডি আছে কিনা। যাই হোক, মান্ত্রার কেস তো গেল, আমরা এরপরে আসি সব থেকে পপুলার প্রোডাক্ট যেটা আমরা বিক্রি করেছি, সেটা হচ্ছে মেন্টেশন এমটি ফাইভ।